আসসালামু আলাইকুম ভিউয়ার্স বাংলাদেশের সর্বশেষ আপডেট সংবাদে আপনাদের স্বাগত জানিয়ে দিব হাতে থাকা সর্বশেষ আপডেট বাংলা সংবাদ প্রথমেই সংবাদ শিরোনাম দেশের মানুষ এখন বিএনপির দিকেই তাকিয়ে আছে বলেছেন তারেক রহমান এরপর জানিয়ে দিব আগরতলা অভিমুখে লং মার্চ নয়াপল্টনে বিএনপির তিন সংগঠনের নেতাকর্মীদের ঢল এদিকে গাইবান্ধার ভাইরাল শ্যামল গ্রেফতার আরও জানিয়ে দিব দেশে মানুষ এখন স্বাধীনভাবে কথা বলতে পারছে সর্বশেষ জানিয়ে দিব ছাত্রলীগ ও যুবলীগের একশো শ্রমিককে কাজে যোগদান করানোর চেষ্টা এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম এবারে বিস্তারিত তবে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন কোন জেলা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন দেশের মানুষ এখন বিএনপির দিকেই তাকিয়ে আছে বলেছেন তারেক রহমান বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেছেন বিএনপির দিকেই তাকিয়ে আছে মানুষ বিএনপির কাছে অনেক কিছু প্রত্যাশা করে সেই প্রত্যাশা পূরণে আমাদেরকে প্রস্তুত হতে হবে মঙ্গলবার দশ ডিসেম্বর বিকেলে কুমিল্লা বিভাগীয় বিএনপির প্রশিক্ষণ কর্মশালায় ভার্চুয়ালি যুক্ত হয়ে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান বলেন গত পনেরো বছরে পালাতক স্বৈরাচার দেশের শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করেছে দেশকে দুর্নীতিতে ডুবিয়ে দিয়েছে অর্থ লুটপাট করে বিদেশে পাচার করেছে তারা দুর্নীতির উপর টিকে থাকতে চেয়েছিল এবং সমাজের রন্ধে রন্ধে দুর্নীতি ঢুকিয়ে দেওয়ার চেষ্টা করেছে এই দুর্নীতি থেকে যদি দেশকে রক্ষা করতে হয় তাহলে তা প্রাইমারি স্কুল থেকে শিক্ষার্থী সাথীদেরকে সচেতন করে গড়ে তুলতে হবে তারেক রহমান বলেন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান দেশ ও জাতির কল্যাণে কাজ করতে গিয়ে ষড়যন্ত্রকারীদের হাতে শহীদ হয়েছেন আমার ভাইও ষড়যন্ত্রকারীদের অত্যাচারে শহীদ হয়েছেন আমার মা বেগম খালেদা জিয়া দেশের মানুষের পক্ষে থাকার কারণে কিভাবে নির্যাতিত হয়েছেন আপনারা দেখেছেন বাংলাদেশের বহু বিএনপি নেতাকর্মীর পরিবারের কাহিনী আমরা পরিবারের মতোই তারেক রহমান আরও বলেন জনগণের অধিকার ফিরিয়ে আনার জন্য জীবন দিয়েছেন নির্যাতনের শিকার হয়েছেন আমাদের দলের বেশি গুম খুন এবং অত্যাচারের শিকার হয়েছেন ষাট লক্ষাধিক নেতাকর্মী হামলা মামলার শিকার হয়েছেন এই দলটার কাছেই মানুষ বেশি প্রত্যাশা করে আমাদের উচিত মানুষের প্রত্যাশা পূরণের জন্য নিজেদেরকে প্রস্তুত করা আগরতলা অভিমুখে লং মার্চ নয়াপল্টনে বিএনপির তিন সংগঠনের নেতাকর্মীদের ঢল ভারতীয় আগ্রাসনের বিরুদ্ধে আগরতলা অভিমুখে বিএনপির তিন অঙ্গ সংগঠনের নয়াপল্টনে দলের কেন্দ্রীয় কার্যালয়ে আসছেন নেতাকর্মীরা বুধবার এগারোই ডিসেম্বর সকাল থেকেই নয়াপল্টনে জড়ো হতে শুরু করেন ছাত্রদল স্বেচ্ছাসেবক দল ও যুবদলের নেতাকর্মীরা কিছুক্ষণ পর এখান থেকে যাত্রা করবেন তারা সংগঠনগুলোর পক্ষ থেকে জানান হয়েছে নয়াপল্টন থেকে লংমার্চ শুরু হয়ে পল্টন ফকিরাপুর ইত্তেফাক মোড় হয়ে ফ্লাইওভারে উঠবে এরপর সাইনবোর্ড চিটাগং রোড কাসপুর মোড় তারাবো বরফা ভোলতা গাউসিয়া চানপাড়া মাধবদী পাঁচদোলা সাহেব প্রতাপ ভোলানগর ইটখোলা মার্জাল পৌঁছাবে লং মার্চ এরপর ভৈরবে পথসভা করে আখাউড়া স্থলবন্দর অভিমুখে হবে গন্তব্য হবে আখাউড়া মার্চ চলাকালে ভৈরব ও আখাউড়া স্থলবন্দরে হবে সমাপনী সমাবেশ বিএনপির মিডিয়া সেলের সদস্য সাইরুল কবির খান গণমাধ্যমকে জানান আখাউড়া পৌঁছানোর আগে প্রায় দুই কিলোমিটার রাস্তা হেঁটে সমাবেশস্থলে উপস্থিত হবেন যুবদল স্বেচ্ছাসেবক দল ও ছাত্র দলের নেতাকর্মীরা পদযাত্রা করেছে বিএনপির নয়াপল্টন থেকে শুরু হওয়া কর্মসূচিতে কয়েক হাজার নেতাকর্মী অংশ দেন রামপুরায় পুলিশ অনুরোধ জানালে পদযাত্রা শেষ করে হাইকমিশনের স্মারকলিপি দেন নেতারা ভারতীয় আগ্রাসন প্রতিরোধে তারা কর্মীদের প্রস্তুত থাকার আহ্বান জানান গাইবান্ধার ভাইরাল শ্যামল গ্রেফতার গাইবান্ধার সুন্দরগঞ্জে জামাতকর্মী শাহাবুল ইসলামকে হত্যার ঘটনায় আওয়ামী লীগ নেতা শ্যামল চন্দ্রকে গ্রেফতার করেছে পুলিশ মঙ্গলবার দশ ডিসেম্বর দুপুরে উপজেলার বামনডাঙ্গা স্টেশন বাজার এলাকা থেকে তাকে গ্রেফতার করা হয় শ্যামল চন্দ্র বামনডাঙ্গা ইউনিয়নের মনমথ গ্রামের মৃত নেপাল চন্দ্রের ছেলে তিনি বামনডাঙ্গা ইউনিয়ন আওয়ামী লীগের সদস্য সুন্দরগঞ্জ থানার ওসি আব্দুল হাকিম আজাদ বিষয়টি নিশ্চিত করে করেছেন তিনি বলেন মঙ্গলবার দুপুর সোয়া একটার দিকে গোপন সংবাদের ভিত্তিতে সুন্দরগঞ্জ থানা পুলিশ অভিযান চালিয়ে উপজেলার বামনডাঙ্গা স্টেশন বাজার এলাকা থেকে শ্যামল গ্রেফতার করে শ্যামল জামাতকর্মী শাহবুল হত্যা মামলার এজহার নামীয় চৌত্রিশ নম্বর আসামি প্রসঙ্গত দুই সালের পাঁচ জানুয়ারি জাতীয় সংসদ নির্বাচনে বামনডাঙ্গার মন্মত সরকারি প্রাথমিক বিদ্যালয় ভোটকেন্দ্রে শাহবুল ইসলাম নামের এক জামাতকর্মীকে ধারালো অস্ত্র দিয়ে কুপিয়ে হত্যা করা হয় ঘটনার সাড়ে দশ বছর পর নিহতের ছোট ভাই এস এম শাহজাহান কবির বাদী হয়ে গত বাইশে অক্টোবর সাবেক এমপি মঞ্জুরুল ইসলাম লিটনের স্ত্রী ও উপজেলা আওয়ামী লীগের সহসভাপতি সৈয়দা খুরশিদ জাহান স্মৃতিকে প্রধান আসামি করে উনআশি জনের নাম উল্লেখ করে অজ্ঞাত চল্লিশ থেকে পঞ্চাশ জনের নামে মামলা দায়ের করেন উল্লেখ্য গ্রেফতার শ্যামল চন্দ্র সামাজিক যোগাযোগ মাধ্যমে হ্যাভেরিলিয়া সি ইউ নট ফর মাইন্ড উক্তির জন্য ভাইরাল হন দেশে মানুষ এখন স্বাধীনভাবে কথা বলতে পারছে জামাতে ইসলামের কেন্দ্রীয় মজলিশে সুরা সদস্য ও সিলেট জেলা জামাতের আমির মাওলানা হাবিবুর রহমান বলেছেন আগামী ফ্যাসিবাদ মুক্ত বাংলাদেশে মানুষ স্বাধীনভাবে কথা বলতে ও সভা সমাবেশ করতে পারছে মঙ্গলবার দশ ডিসেম্বর সাংবাদিকদের সঙ্গে মতবিনিময় সভায় এসব কথা বলেন তিনি মাওলানা হাবিবুর রহমান বলেন সচেতনতার গণব্যথানে দেশ ফ্যাসিবাদ মুক্ত হয়েছে স্বৈরাচারী হাসিনা দেশ ছেড়ে পালিয়ে গেছে এর সম্পূর্ণ সচেতনতার যাদের জীবনের বিনিময়ে দেশ ফ্যাসিবাদ মুক্ত হয়েছে সব শহীদদের রুহের করছি এবং আহত সবার সুস্থতা কামনা করছি তাদের এই আত্মত্যাগ জাতি আজীবন সঙ্গে করবে তিনি আবামী ফ্যাসিবাদ মুক্ত বাংলাদেশে মানুষ স্বাধীনভাবে কথা বলতে পারছে সবার সমাবেশ করতে পারছে জামাত সেই স্বাধীনতা ভোগ করছে দীর্ঘ দেড় যুগ পর আমরা আলিয়া মাদ্রাসা ময়দানে কর্মী সম্মেলন করতে যাচ্ছে সম্মেলন সফলে আমাদের সার্বিক প্রস্তুতি রয়েছে ফ্যাসিস্ট হাসিনা সরকারের আমলে সবচেয়ে বেশি নির্যাতিত হয়েছে বাংলাদেশ জামাতে ইসলামী ও ইসলামী ছাত্র শিবির ছাত্রলীগ যুবলীগের একশো শ্রমিককে কাজে যোগদান করানোর চেষ্টা দক্ষিণাঞ্চলের ভারে শিল্প প্রতিষ্ঠান ঝিনাইদহের মোবারকগঞ্জ চিনি কলটি এখন ছাত্রলীগ যুবলীগ পুনর্বাসন কেন্দ্রে পরিণত হয়েছে সেই ধারাবাহিকতায় আওয়ামী লীগ সরকারের সময় মোবারকগঞ্জ চিনি কলে দুই মাড়াই মৌসুমে অবৈধভাবে একশো সাঁত্রিশ ছাত্রলীগ ও যুবলীগ কর্মীকে দৈনিক হাজিরায় কর্মচারী হিসেবে নিয়োগ দেওয়া হয় অভিযোগ উঠেছে বর্তমান ব্যবস্থাপনা পরিচালক সাইফুল আলম ও আওয়ামী লীগের সাবেক এমপি আনোয়ারের ঘনিষ্ঠ বন্ধু গোলাম রসুল প্রায় সাড়ে পাঁচ কোটি টাকা ঘুষ নিয়ে অনভিজ্ঞ এসব দলীয় ক্যাডারকে শ্রমিক হিসেবে নিয়োগ দেন তবে এসব শ্রমিক কর্মচারীর কোন নিয়োগপত্র নেই বলে অভিযোগ আছে এদিকে টাকার বিনিময়ে অবৈধভাবে নিয়কৃত শ্রমিকদের ফের কাজে লাগাতে মরিয়া হয়ে উঠেছেন মিলটির এমডি সাইফুল ইসলাম এ নিয়ে ধাওয়া পাল্টা ধাওয়ার ঘটনা ঘটে মোবারকগঞ্জ সিনিকল এলাকায়